অতিথি আপ্যায়ন কিংবা ভোজ উৎসব অথবা প্রিয়জনকে উপহার দিতে বগুড়ার দইয়ের বিকল্প নেই। কোনো সামাজিক অনুষ্ঠানের তালিকায় বগুড়ার দই নেই এমনটা ভাবাই যায় না। এ দই দিন দিন হয়ে উঠেছে আত্মীয়তার সেতুবন্ধন। শুধু দইকে কেন্দ্র করেই বগুড়া পেয়েছে নতুন পরিচিতি, যে কারণে কেউ কেউ বলেন দইয়ের রাজধানী বগুড়া। স্বাদে গুণে অতুলনীয় হওয়ায় বগুড়ার দই দেশ বিদেশে এখন জনপ্রিয় মিষ্টান্ন খাবার। উত্তরাঞ্চলের জেলা বগুড়ার এ খাবারটি ইতোমধ্যে জিআই পণ্যের তালিকায় নাম লিখিয়েছে, যার ফলে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেছে এ দই। এবারের ঈদের টানা ছুটিতে দেশের বিভিন্ন স্থানে বগুড়ার প্রসিদ্ধ দই ও মিষ্টি বিক্রি হয়েছে অর্ধশত কোটি টাকার। গত মঙ্গলবার বগুড়া শহর ঘুরে দেখা যায় দইয়ের দোকানগুলোতে প্রচুর ক্রেতা সমাগম। জানা গেছে, এবারের ঈদে স্পেশাল ছয়শো পঞ্চাশ গ্রাম ওজনের দই বিক্রি করা হচ্ছে তিনশো টাকায়। একই ওজনের শাহী দই তিনশো পঞ্চাশ টাকা, চিনিমুক্ত সাদা দই দুশো আশি টাকা, টক দই দুশো টাকা, বড় খিরসা সাতশো টাকা, ছোট খিরসা তিনশো পঞ্চাশ টাকা। এসব দই মাটির তৈরি সরা ও হাঁড়িতে ভরে বাজারজাত করেন ব্যবসায়ীরা। বিয়ে, জন্মদিন, ঈদ, পূজা, আকিকা, হালখাতা বা পারিবারিক যে কোনো অনুষ্ঠানে দই মিষ্টান্ন খাবার হিসেবে পরিবেশিত হয়ে থাকে দেশব্যাপী। এছাড়াও ঠান্ডা পানীয় খাবার হিসেবে বহুকাল ধরে অপরিহার্য হয়ে উঠেছে বগুড়ার সাদা দই। শুধু তাই নয়, খোদ ব্রিটেনের রানী দ্বিতীয়া এলিজাবেথও মুগ্ধ হয়েছিলেন বগুড়ার দই খেয়ে। পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানও এখানকার দইয়ের প্রেমে পড়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের প্রভাবশালী ব্যক্তিদের মন জয় করতে বগুড়ার দই পাঠানো হয়েছিল। ভারত ভাগের সময় থেকে বগুড়ার দইয়ের স্বর্ণযুগ শুরু হয়। এরপর থেকে বাঙালিদের রসনায় দই জুড়িহীন। ইতিহাসবিদরা জানান, উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের পর গৌড় গোপাল নামের এক ব্যক্তি পরিবারসহ ভারত থেকে এসে আশ্রয় নেন বগুড়ার শেরপুরের ঘোষপাড়ার নিজের আত্মীয়স্বজনের কাছে। শুরুতে তিনি টক দই সরবরাহ করতেন বগুড়ার ঐতিহ্যবাহী নবাব পরিবারের কাছে। সেই দই নবাবদের অন্যরকম কদর ও প্রশংসা কুড়িয়েছিল। তখন গৌড়গোপালের এই দই খ্যাতি পেয়েছিল নবাব বাড়ির দই নামে। পরে গৌড়গোপালের ফর্মুলাতে রেডিমেড দইয়ের খ্যাতি ছড়িয়ে পড়তে থাকে। কালক্রমে স্বাদের বৈচিত্র্যের কারণে তা মিষ্টি দইতে রূপান্তরিত হয়। ঘোষদের ছোট ছোট দোকান থাকলেও তখন কাঁধে ফেরি করেই দই বিক্রি হতো। স্বাধীনতার পর বগুড়ায় দই তৈরিতে শহরের গৌড়গোপালের পাশাপাশি মহরম আলী ও বাঘোপাড়ার রফাত আলীর নাম ছড়িয়ে পড়ে। খাবার হিসেবে দইয়ের প্রচলন বেশি হওয়ায় এখন বগুড়ায় প্রায় পাঁচশো দইয়ের শোরুম গড়ে উঠেছে। এছাড়াও বারো উপজেলায় দুই সহস্রাধিকেরও বেশি দইয়ের শোরুম রয়েছে। এর মধ্যে বর্তমানে সুনাম ছড়িয়েছে বগুড়া শহরের কবি নজরুল ইসলাম সড়কের Asia Sweets, Chitipata, Shyamoli hotel and রেস্টুরেন্টের দই, বাঘোপাড়ার রফাত দইঘর, মহরম আলী, শেরপুর দইঘর, সাউদিয়া, জলযোগ, শম্পা, বৈকালী ও শুভ দধি ভাণ্ডার, নবাববাড়ির রুচিতা, দই বাজার, মিষ্টিমহল ও আকবরিয়ার দই। এসব শোরুম থেকে প্রতিদিন গড়ে প্রায় কোটি টাকার দই বিক্রি হয়। জানা গেছে, দই তৈরির মূল উপকরণ ভালো মানের দুধ। দুধের মান যত ভালো হবে, দই ততই স্বাদের হবে। তবে বাজারে আগের তুলনায় দুধ, চিনি ও অন্যান্য উপকরণের দাম বেড়ে যাওয়ায় দইয়ের দামও বেড়ে গেছে। মাল্টিমিডিয়া ডেস্ক, amardesh.